আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। তো আজকে আমি সরাসরি আমাদের নার্সারি থেকে কিছু গাছের আইটেম দেখাবো। তো শুরুতেই আপনারা আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, একটি অগ্নিস্বর কলা গাছের মাতৃ গাছ। মূলত এই গাছটাকে আমরা মাতৃ গাছ হিসেবে রেখেছি এবং এর পাশে দেখুন ছোট ছোট অনেকগুলো কিন্তু শাখার বের হয়েছে, যেগুলোকে পরবর্তীতে আমরা চারা হিসেবে এগুলোকে সিলেক্ট করব এবং এগুলো কিন্তু আমরা অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মাতৃ গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই দারুণ। আর এই গাছের একটা বিশেষত্ব হচ্ছে যে এই গাছ কিন্তু অন্যান্য গাছের যে আপনার ডালপালা যেগুলো থাকে এবং কাণ্ড, সেটা কিন্তু সবুজ হলেও এটা কিন্তু লাল হয়, আর কলার কালারটাও কিন্তু লাল হয়ে যায়। তো আমাদের কাছে আরও বিভিন্ন চারার কোয়ালিটি রয়েছে, যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের চারা। তবে চারা গাছে মাশাআল্লাহ ফল ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন দারুণ ফল ধরেছে। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে চারার, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এ পাশে আমরা যে স্টকটা রেখেছি এটা হচ্ছে যে বাতাবি লেবু গাছের চারা, সবগুলোই কলম করা, আর এগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফল চলে আসে। তো দেখতে পাচ্ছেন এগুলো থাই জাম্বুরা। এরপরে এই পাশে আমাদের কিছু লটকন রয়েছে, পলিপেয়ারা, এবং এ পাশে এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ বারোমাসি আমড়ার চারা, মাশাআল্লাহ দারুণ টবের চারা এবং প্রচুর ফুল এসেছে এই গাছগুলোতে। এবং আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। এই যে ফুলসহ, একেবারে ফুলসহ খুবই দারুণ বারোমাসি আমড়ার চারা, এগুলোতে ফল চলে আসবে, ফল সেট হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এই যে গুটি সেট হয়েছে, মাশাআল্লাহ খুবই দারুণ। এবং এ পাশে দেখুন এই যে মাশাআল্লাহ। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে ছোট গাছে যে আমড়া ধরে, এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছ, তবে মাশাআল্লাহ ফল সেট হয়েছে। এখানে আবার দেখুন এই গাছটাতে দুইটা ফল সেট হয়েছে এবং পাশে প্রচুর মুকুল আছে, দেখে বেশ ভালো লাগে। এবং এ পাশে দেখুন এগুলো সবই কিন্তু হচ্ছে আমাদের গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের স্টক। এখানে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে এবং প্রতিটা পেয়ারাই দেখুন মাশাআল্লাহ। এই যে পাশে পেয়ারাগুলো বড় হয়ে গেছে, এগুলো একটু আগের ছিল এবং এ পাশে আবার নতুনভাবে আসছে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সব কোয়ালিটির নার্সারি চারাই রয়েছে। আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের নার্সারিতে ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইন মাধ্যমে নিতে পারেন। এবং এ পাশে এই যে এখানে আমরা রেখেছি পলি পেয়ারা, এই পেয়ারার পাতা কাণ্ড সবই লাল হয় এবং পেয়ারাও কিন্তু লাল হয়। আর এটা খুবই সুন্দর দারুণ খেতে পুষ্টিকর ফল পলি পেয়ারা। আপনারা চাইলে এ চারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটি সকল দেশি বিদেশি সকল প্রকার নার্সারি চারা রয়েছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে লটকনের চারা, এগুলো কলম করা, অতি দ্রুত ফল চলে আসে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা সাদা জাম, এবং দেখুন এই যে হ্যাঁ, জামের ফুল চলে এসেছে। জাম গাছের ছোট গাছ, কলম করা সাদা জাম, খুবই সুন্দর। এবং এ পাশেও প্রচুর ফুল এসেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে ডগায় ফুল আসছে এই গাছগুলোতে, খুবই দারুণ হবে। তো আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে, আপনারা যাদের যে প্রয়োজন, যে অ্যামাউন্টের প্রয়োজন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমাদের কাছে এখানে কাউ ফলের চারা রয়েছে, এই যে কাউ ফল, এবং এপাশে লেবু রয়েছে, সিডলেস লেবু চারা। এবং আমাদের এই পাশে দেখুন এগুলো হচ্ছে যে এলাচের চারা, এগুলো এলাচের চারা এবং এটি হচ্ছে যে দারুণ ফলে এই গাছগুলোতে। তো আমরা দেশের বিভিন্ন অঞ্চলে এই গাছগুলো দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির চারা রয়েছে। এ পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যে পাকিস্তানি কমলা, ছোট গাছ, তবে ছোট থেকে কিন্তু এগুলোতে ফুল করে চলে আসে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই গাছগুলোর স্টক রয়েছে। এই পাশে ভেরিকেট মালটা এবং এই পাশে বিলাতি গাব, বিলাতি গাবের চারা রয়েছে। এ পাশে থাই কদবেল, দারুণ। এই যে ছোট গাছ, কতটুকু হাইট হবে, খুব বেশি হলে এটা খুব বেশি হলে 1-1.5 ফিট হবে। তবে মাশাআল্লাহ দেখুন ছোট গাছে কদবেলে দেখুন ফুল চলে এসেছে। খুবই ভালো লাগছে দেখে। এই গাছগুলো আপনারা সরাসরি আমাদের নার্সারিতে ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। এই যে একেবারে পরীক্ষিত জাত গ্যারেন্টেড গাছ, এগুলা ফুল ফলে ভর্তি। দেখুন মাশাআল্লাহ, ছোট গাছ, তবে ছোট গাছে ফুল চলে এসেছে। এগুলো কলম করা গাছ, যেটা প্রমাণ করে থাই কদবেল। এগুলো থাই কদবেল, থাই ভ্যারাইটি, থাইল্যান্ডের। তো এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। আপনাদের যাদের যে অ্যামাউন্টের প্রয়োজন আপনারা নিতে পারেন। দেখুন প্রচুর। এবং এ পাশে এই গাছটা দেখলে একেবারে অবাক হয়ে যাবেন। দেখুন পাতাই নাই বলতে গেলে, পুরা গাছটাই ফুলে ভর্তি। এই যে প্রচুর ফুল ধরেছে প্রতিটা ডগায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, প্রচুর ফুল। আর এগুলো সবই আমাদের New Agro নার্সারির স্টক। তো আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার চারাই নিতে পারেন। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশে এই চারাগুলো দিয়ে থাকি। এবং এ পাশে আমাদের কিছু চেরি জামরুল গাছের চারা রয়েছে। এগুলোতে এর মধ্যে কিন্তু ফল সেট হওয়া শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এর আগে একবার ফল ছিল এগুলোতে, সেগুলো হারভেস্ট হওয়ার পরে আবার কিন্তু ফল আসছে। যেহেতু 12 মাসই চেরি জামরুল, এর জন্য সবসময় ফল থাকে। তো আমাদের কাছে চেরি জামরুলের পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো আবার থাই আনার, আমাদের কাছে থাই আনার রয়েছে, এই যে থাই আনার, এছাড়াও অস্ট্রেলিয়ান আনার, সব ভ্যারাইটি, সব আনার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। আপনারা এগুলো নিতে পারেন সুলভ মূল্যে।
এছাড়াও আমাদের কাছে থাই বেল রয়েছে, থাই জাতের বেল। এগুলোতে দ্রুতই বেল চলে আসে এই গাছগুলোতে। ভালো ভ্যারাইটি, ছাদ বাগানেও লাগাতে পারবেন, অসুবিধা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখুন মাশাআল্লাহ, এই যে 4 সিজন লঙ্গান, এবং এই গাছে দেখুন ফুল চলে এসেছে, 4 সিজন লঙ্গান, মাশাআল্লাহ, 4 সিজন লঙ্গান। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার চারা রয়েছে, আপনারা যাদের যে অ্যামাউন্টের প্রয়োজন নিতে পারেন। এই পাশে ড্রাম সেট আপ আম গাছের চারা দেখতে পাচ্ছেন, আম সেট হয়েছে এই গাছগুলোতে, মাশাআল্লাহ খুবই দারুণ। এই যে দেখুন প্রতিটা ডগায় কিন্তু আম সেট হয়েছে, ভালো লাগছে, খুবই সুন্দর আম সেট হয়েছে এই গাছগুলোতে। যেহেতু আজকে আমি আমাদের পুরো নার্সারিটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তো দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ। এবং এপাশে আরও কিছু আম গাছ রয়েছে, এবং এপাশে দেখুন এগুলো 12 মাসি কাঁঠাল, 12 মাসি কাঁঠাল গাছের চারা। তো এই যে পাশে দেখুন থাই জাম্বুরা, থাই জাম্বুরা রয়েছে। এবং এই পাশে আমাদের এগুলা হচ্ছে সফেদা। এই যে ছোট গাছে দেখুন সফেদা চলে এসেছে, এর মধ্যে সফেদা দারুণ কোয়ালিটি, ছোট গাছে সফেদা চলে এসেছে এই গাছগুলাতে, দেখেও বেশ ভালো লাগছে। তো আমরা চেষ্টা করছি আমাদের পুরো নার্সারিটা আপনাদের ঘুরে দেখানোর। আমাদের কাছে সকল প্রকার গাছ রয়েছে, যদিও অ্যাট এ টাইম এত কম সময়ের মধ্যে দেখানো অনেকটা কঠিন হয়ে যায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে জলপাই গাছের চারা, মিষ্টি জলপাই, এটা প্রচুর পরিমাণে রয়েছে আমাদের কাছে স্টক জলপাই গাছের চারা। তো দেখতে থাকুন,
আপনাকে যেগুলো গাছ দেখাইছি সবগুলো তো খাটো, সবগুলো এই সাইজ 1.5 থেকে 2 ফিটের মধ্যেই আছে। সব কলমের গাছ।
এই পাশে দেখতে পাচ্ছেন গোল্ডেন এইট জাতের পেয়ারা, এই যে ফল সহ ফুল রয়েছে,
এটা হচ্ছে, হ্যাঁ, সবগুলো হচ্ছে গ্রাফটের কলমের, কোনোটাই বীজের না, সবগুলো হচ্ছে গ্রাফটের কলম।
খুবই সুন্দর। এবং এর পাশে কিছু রয়েছে, এই যে এগুলো হচ্ছে লোকাট ফল, লোকাট বিদেশি চারা। আমাদের এখানে লোকাট ফল গাছের চারা রয়েছে।
বান্ধে না কোনদিন, খালি গাছ ধরে হাত পা থাকে, আর হাত কীভাবে থাকে মানে তো আমি হাত কীভাবে থাকছে? মারুফ বান্ধেই না, খালি ধরে রাখে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কর্মীরা এখানে কাজ করছে নার্সারিতে অলরেডি।
আপনাকে বান্ধালে আমাকে বান্ধালে ওই যে ইয়া থাকে।
নার্সারি পরিষ্কার চলছে, প্রচুর উইড হয়েছে, আগাছা যেগুলো পরিষ্কার করার দরকার, তো এগুলো পরিষ্কারের কাজ চলছে।
আর হাত থাকবে কীভাবে? আমার হাত থাকতে পারে।
এবং এই পাশে দেখুন পরিপক্ক হয়ে গেছে একেবারেই। এগুলো থাই কামরাঙা, মাশাআল্লাহ খুবই দারুণ এবং বেশ সুইট, খেতে বেশ মিষ্টি, সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর।
খানো যে
আপনারা এই গাছগুলো নিতে পারেন। এ পাশে ফল পেকে গেছে এবং এ পাশে দেখুন যে আবার কিন্তু ফুল চলে এসেছে গাছগুলোতে, খুবই দারুণ লাগছে।
কোনো একটা সেন্ট ব্যবহার করতে কি সেন্ট দেওয়া যায় ওখানে?
এবং এই পাশে দেখুন ফোর সিজন লঙ্গান, যেগুলোতে ফুল চলে এসেছে। এবং আমাদের কাছে আরও বেশ কিছু গাছ রয়েছে যেগুলো এই যে দেখতে পাচ্ছেন সবেদা,
ফগ নিয়ে পোকা লাগে না, ফগ অনেক কটা ব্যবহার করি, ফগ বাদে অন্য কিছু তাই বলে।
এগুলো থাই সবেদা, টবের চারা, দ্রুত ফল চলে আসে। সবেদার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ সাইজ, ছোট গাছ তবে প্রচুর সবেদা আসে এই গাছগুলোতেই। আর এই যে দেখুন কি পরিমাণ আম সেট হচ্ছে এই গাছগুলোতে। আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে সরাসরি নার্সারি ভিজিট করে। আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সরাসরি আমাদের অ্যাড্রেসে এসে ভিজিট করে চারাগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের কিন্তু বেল, নারকেল গাছ। তো এই নারকেল গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারাইটির নারকেল গাছের চারা রয়েছে, দেশি বিদেশি ভিয়েতনাম সবগুলো রয়েছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো দেখতে থাকুন। এর পাশে দেখতে পাচ্ছেন সাদা জামরুল, এই যে ফল সহ জামরুল গাছের চারা, সাদা, প্রচুর ফল আছে। তো দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স। এরপরে এই পাশে আমাদের কিছু কাঠলিচু গাছের চারা স্টক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ কাঠলিচু। এবং দেখুন যে ফুল সহ লিচু গাছের চারা, যেগুলো ফুল সহ লিচু গাছের চারা। আর এগুলো হচ্ছে যে কাঠলিচু, কাঠলিচুর চারা দেখতে পাচ্ছেন। কাঠলিচু খেতে খুবই দারুণ হয়। এবং এ পাশে আমাদের কিছু নারকেল গাছের চারা যেগুলো বড় সাইজের রয়েছে সেগুলো রয়েছে। তো এগুলো অতি দ্রুতই কিন্তু নারকেল চলে আসে। শুধু এগুলোই নয়, আমাদের কাছে যে পাশে আপনাদেরকে দেখালাম ছোট সাইজে সেগুলো রয়েছে, বড় সাইজে সেগুলো রয়েছে। সবই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং সরাসরি নার্সারি থেকে এই চারাগুলো দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন যে পাশে এগুলো কিন্তু নারকেল গাছের চারা, মাশাআল্লাহ খুবই দারুণ। তো আপনারা নিতে পারেন। এই যে এখানে আমাদের নার্সারির কাজকর্মগুলো চলছে, প্যাকেটিং হয়।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন অথবা আমাদের নার্সারি ভিজিট করুন সকল প্রকার নার্সারি চারা নিতেই। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আগামী 6টা কাল ও 9।